স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে ভগবানপুর বিধানসভার পাউসি অন্তর্দয় অনাথ আশ্রমে বিরাট অনুষ্ঠান আয়োজন করা হয়। আয়োজক ছিল হলদিয়া পেট্রোকেমিক্যাল। ওনাদের উদ্যোগে একটি অডিটোরিয়াম হোমের উদ্বোধন করা হয়। শুধু তাই নয়, আরও অনেকগুলি বিভিন্ন প্রকল্প উদ্বোধন হয়। আশ্রমের কর্ণধার বলরাম করণ প্রতিক্রিয়া দেন, এইভাবে যদি বিভিন্ন সংস্থা এগিয়ে না আসতো এত বড় আশ্রম গড়ে তোলা যেত না। সেই কারণে প্রতিটি দপ্তরকে তিনি ধন্যবাদ জানান। পাউসি থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat twenty four hours.
আশ্রমের প্রতিষ্ঠাতা কর্ণধার বিশিষ্ট সমাজসেবী
এই জায়গায় এসেছে। আমি বিশ্বাস করি যে প্রতিষ্ঠানে যত বেশি মানুষের পায়ে ধরে পড়বে সেই প্রতিষ্ঠান তত মহিম রূপ ধারণ করবে, এই নীতি আমি বিশ্বাস করি। তাই আজকে ওনাদের পদস্পর্শে আজকের আমাদের
আশ্রমের বালক বালিকারা অসতমা সদ্গময়, তমসমা জ্যোতির্গময়, মৃত্যুময় অমৃতময়, সমস্ত অন্ধকার দূর হোক, সমস্ত অন্ধকার দূর হয়ে সমাজের প্রতিটি কোনায় কোনায় আলোয় ভরপুর হয়ে উঠুক। আলো মেঘ আনমনা হয়।
গ্রাম্য পরিবেশে
পরের নৃত্যের জন্য ডেকে নিচ্ছি মঞ্চে দেবশ্রী, দীপিকা এবং পূজাকে।
আমি গ্রামে বড় হয়েছি, আমি বরফে থেকেছি, মরুভূমিতে থেকেছি, সমুদ্রেতে থেকেছি। তো আমার জন্য ভারত পুরোটাই একটা জিনিস।
পূজা, দীপিকা এবং দেবশ্রী মঞ্চে চলে এসো।
আমি ওই জিনিসটা বুঝতে পারি না, গ্রাম বা শহর বুঝতে পারি না। আমি বড় হয়েছি সবার মাঝখানে, পুরো ভারতে।
পরবর্তী নৃত্যের জন্য চঞ্চল মেঘ আনমনা হয়।
এই প্রথম আমি বাংলায় আসলাম জব করতে। খুব সুন্দর।
কি শুভেচ্ছা দেবেন ছোট ছোট বাচ্চা থেকে বলরাম করণ?
আমি খুব তুচ্ছ শুভেচ্ছা দেওয়ার জন্য। আমি খালি প্রার্থনা করতে পারি যে বলরাম করণ সাহেবের মতন আরও লোক হওয়া উচিত সমাজে, যারা যাদের সত্যি দরকার, তাদের সাথে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে নিজের ঘাম ঝরিয়ে মানুষের।
প্রস্তুত থেকো মহুয়া পাল, মহুয়া প্রস্তুত থেকো, সময় থাকলে তোমাকে ডেকে নেব। মহুয়া, মহুয়া পাল মঞ্চের কাছাকাছি থাকো।
আমাদের মতন ছোট ছোট কোম্পানিরা যদি কিছু করতে পারে সাথে নিশ্চয়ই আমরা চেষ্টা করবো, বাট তাদের যে সমাজের প্রতি যে যা অনুদান রেকমেন্ডেড, ওনাদেরকে আমার প্রণাম, বাচ্চাদেরকে প্রণাম।
আমরা জেনে নিলাম।
प्यारी को लग जाऊं, चाहा नहीं सम्राटों के शर्ट पर श्रीहरि डाला जाऊं, चाहा नहीं देवों के सर पर चढ़ूं भाग्य पर एक लाऊं। फुल छोड़ो ना प्लीज, আপনি কাটবেন, বলছি আপনি কাটুন।
ফিতা কেটে, ফিতা কেটে
হ্যাঁ।
এই গৃহের শুভ উদ্বোধন করছেন সম্মানীয় সমীরণ সরকার। শ্রেয়সী মৈত্র রয়েছে, সাথে রয়েছেন সৌম্য।
উনি বললেন যে
জন্মদিনে এটা উদ্বোধন করেছি। মানে আমাদের কি যে ভালো লাগছে, মানে ভালো লাগার ভাষা আপনাকে বোঝাতে পারবো না যে এত ভালো লেগেছে। এটা করতে পেরে যেন মনের একটা বিরাট প্রশস্তি এবং শান্তি পাচ্ছি যে কী করে এত বড় একটা জিনিস আমরা তৈরি করতে পারলাম এবং কীভাবে
স্বামী বিবেকানন্দের জন্য তার ভাষণ আমরা শুনি।
ভাবে সহযোগিতা করলেন পেট্রোকেমিক্যাল, তাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। এবং ওখানকার প্রত্যেকটা স্টাফ মানে এত আন্তরিক, যার ফলে হলদিয়া পেট্রোকেমিক্যাল আজকের এই জায়গায় গেছে।
সমীরণ বলছেন যে আমি তুচ্ছ, কিন্তু বলরাম বাবু অত্যন্ত বড় মাপের মানুষ, কি বলবেন,
উনি ওনাদের ভালো মানুষ তো, তাই সকলকে ভালো বলে। উনি যে কতটা ভালো উনি নিজে জানেন না, সেটা আমি তো দেখেছি।
কি শুভেচ্ছা দেবেন যে আজকের পেট্রোকেমিক্যালসকে,
না না, আমি শুধু পেট্রোকেমিক্যাল আমাদের জড়িয়ে থাকা সব মানুষগুলো যেন সুস্থ থাকে, ঈশ্বরের কাছে এইটুকু প্রার্থনা করি, সকলে যেন বছরের প্রত্যেকটা দিন ভালো কাটাতে পারে।
আজকের এই অনুষ্ঠান কতটা সুন্দরভাবে আরো গড়ে তুলবেন?
খুব সুন্দর সুন্দর।
আমরা জেনে নিলাম বলরামের কাছে যেটা সমীরণ।